তারা তাদের প্রতীকের জন্য তারা আবেদন জানাতে পারে, তারা দাবি জানাতে পারে। অন্য প্রতীক নিয়ে যেটা যে প্রতীকে বছরের পর বছর যুগ যুগ ধরে এদেশে রয়ে গেছে, ইতিপূর্বে বিভিন্ন নির্বাচনে যে প্রতীকে ভোট হয়েছে, জনগণ ভোট দিয়েছে, সে প্রতীক নিয়ে তারা অবজেকশন দেওয়াটা এটি খুব একটা ভালো দেখাচ্ছে না এবং এটা মানুষও ভালোভাবে গ্রহণ করবে না। তারা তাদের দাবি জানাতেই পারে, তাদের যা দাবি মানবে কিনা সেটা ইলেকশন কমিশনের বিষয়, আমরা সে বিষয়ে কথা বলতে চাচ্ছি না। তবে অন্য প্রতীক নিয়ে অবজেকশন দেওয়াটা এটা ঠিক না, এটা শোভন না, এটা আমি মনে করি।
রংপুরের তেত্রিশটি আসন রয়েছে, সেই তেত্রিশটি আসনে এবার আসলে এককভাবে প্রার্থী দিবেন কিনা, এবং বেশিরভাগ জায়গাতে একাধিক প্রার্থী আসলে বিএনপির জন্য আসলে তারা দৌড়ঝাঁপ করছে, বিএনপি আসলে কিভাবে দেখছেন? এবং যেহেতু নির্বাচনের খুব বেশি দিন সময়ও নাই, মাত্র তিন মাস সময়, সব মিলে যে একটু যদি বলেন।
আমার মনে হয় জাহিদ ভাই বলে দিয়েছেন এ প্রশ্নের উত্তর। বিএনপি একটি পপুলার পার্টি, এখানে এক এক কনস্টিটিউয়েন্সিতে আমাদের এমপি হওয়ার মতো বহু লোকজন আছে, খালি একজন দুজন না, দশ বারো জনও আছে বা আরও বেশিও আছে। তো দল যাকে যোগ্য মনে করবে তাকেই মনোনয়ন দিবে, যাকে দিয়ে জনগণের পারপাস সার্ভ হবে বলে দল মনে করবে তাকেই জন দল মনোনয়ন দিবে। তবে এটা এটা হওয়াটাই স্বাভাবিক, এটা পপুলার পার্টিতে অনেক ক্যান্ডিডেট থাকাটাই স্বাভাবিক, এটা আমরা স্বাভাবিকভাবে গ্রহণ করি এটা।
মাহমুদুল ভাই বলেন, কি কি প্রশ্ন আছে বারবার করতে বলতেছে বলেন।
হ্যাঁ,
চলেন, প্রোগ্রামে আমাদের দেরি হয়ে গেছে, প্রোগ্রামটা যাচ্ছে, স্মরণ সভা দেরি হয়ে যাচ্ছে।
ওই এই এই প্রশ্নের উত্তর উনি দিয়েছেন। এই প্রশ্নের উত্তর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবই এই প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছেন।
তারেক রহমান কবে আসবেন দেশে?
এর মধ্যে উনি, আমরা শুনেছেন যে উনি বেশ হাসি মুখে বলেছেন যে উনি নির্বাচনে অংশগ্রহণ করবেন, সুতরাং নির্বাচনের আগেই নিশ্চয়ই উনি আসবেন এবং ওনার সুবিধাজনক সময় উনি আসবেন।